এই শালা কর, ছাগল কই?
আরে ভাই আমি ছাগল নেই নাই ভাই।
লাড়ি কই?
শুনুন ভাই, শুনুন ভাই, আমি ছাগল নেই নাই ভাই, ভাই আমি ছাগল নেই নাই।
শোন, মায়ের কোনো অভাব নাই।
কই যাচ্ছি, কই যাচ্ছি, কই যাচ্ছি?
আমার সোনার ময়না পাখি কোন দেশে হেতে রইলা উইরা রে, পিয়া মোরে পাখি রে আমার। না, লতা মতায় জমিনটার মধ্যে একবারে ভরে গেছে। হ্যাঁ, কাজ করতে করতে একা শেষ, চারাগুলা উঠছে। ওখান কোন রকম ভাবে কয়টা জালি টালি হইলে হবে। ধানটা শেষ করে দিলাম। গরিব মানুষ, কয়টা তরকারি মরকারি পাইলে তারপরে যাই মনে করো যে বিক্রি করে কয়টা টাকা পাবো। দেনা ফেনা একদমই গাড়ি গেছি গো। লতা মতা দেখছ, পোকা মাকড়ে ধরে চারাগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কচু গাছ টচু গাছ। ও চাচি, আপনারা কি করেন গো? হ্যাঁ, লতাটা ভাঙতে হবে তো, হয়ে গেল। না, এটা একটু বান দিতে হইব। না গো, আজকে যে মিলে বাঁশগুলা লাগাইছি আর একটা লাগাতে হবে, তারপর আর একটু মজবুত হইব, বানটা দিতে হইব। হ্যাঁ, এখানে আগে যখন কাজ করেছি শরীরে যে কত শক্তি পাইছি, আর এখন পাই না রে, আগের মতো শরীরে শক্তি নাই। থাক, কি যে অবস্থা।
লক্ষ্মী আমার ময়না পাখি গো।
এই সুজন ভাই, কি করতাছেন?
ও ভাই দুলাল ভাই,
কি করতাছেন ভাই?
আর কোশ রে ভাই, একটু গাছে লতা পাতি দেখতেছি গো, লাউয়ের চারা লাগাচ্ছি।
চাল কুমড়া ধরলে আমার কিছু দিয়েন,
ও ভাই, এই যে কেবল শুরু হয়েছে বুঝছেন, কয়েকটা চারা উঠে গেছে, এখন যদি ফল ফলে তাহলে দুটা দিবানি।
আমার দিয়েন ভাই। আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আসি।
তোমার সোনার ময়না পাখি কোন দেশে হেতে গেল উইরা রে। গাছের গোড়াড়ির মধ্যে হেজা কাটার থেকে লতা পাতা জমেছে গো, এটা ভালাই দিতে হবে। বাবারে, জীবনটা একবারে তেজপাতা হয়ে যাচ্ছে গো। কি রোদ্রের তাপ, সব ঘামায় গেল, গরমে ঘাম ঝরতেছে। না কালকে করবো বাকিটা, কালকে করবো না, যদি একটা বৃষ্টি আসে তাহলে লতাগুলো আর একটু ফুলবে, লতাগুলো ফুললে তো ফলগুলা বেরোবে। না বাসায় চলে যায়, দেখি বউটা আবার কি করে না করে। ভাত পাকাইছি নি, সাইডটা খাইয়ে ঘুমাতে হবে। উফ, আরে এ কলার থুকনাটা গতকালকে পড়ে গেল তুফানে মনে হয়, এটা তো লতে হবে, বাড়িতে নিয়ে গেলে বউ খুশি হবে নি। আরে শালা তুফানের জন্য গতকালকে যে তুফান হলো, কলার চারাটা পড়ে গেল। হাই হাই, তাও বডিও তো আনলাম না, কলার চারাটা ভাঙে পড়লো। এখন কি করি, ফানাটা তো ছুটে গেল গো। আহা, একবার তো ভাঙে গেল। না শালা কলা ফানাটা বাড়িতে নিয়ে যাই, চল নিয়ে যায়, বউ দেখলে খুশি হবে। শালা তুফানে কলার ফানাটা ভাঙে পড়লো, না কপালে খারাপ, নিয়ে যায় বাড়িতে।
আলেয়া,
এই তুমি এই কাঁচা কলা নিয়ে কই থেকে আইছো?
আরে বাবুরা, তুমি জিরাম করে ঝাড়ু লিয়া ছুটে আইছো, কি চান্দির উপর বাড়ি দিবা নাকি? আগে তো ব্যাপারটা বুঝবে, আগে গরম হয়ে যাচ্ছ।
তুমি চাল কাইটা লাইছো কে লেগা?
চাল কেন আনি? ও বাবু, কি ওজন বাবা। আরে লক্ষ্মীটি শোনো, ওই যে খেতে গেছিলাম না, লাউ চারা লাগাইছি, ওই যে কাজ করতেছিলাম, যখন বান মারিছি ওই কাজ শেষ করে মনে করো যে যাওয়া ধরছিলাম যে বাড়ির দিকে চলে যাই, বোঝানি কিনা কি বাগাইছে চারটা খাইয়ে লিবনি। হঠাৎ করে চোখ পড়লো কলা বাগানে। তাহলে এত কষ্ট করে আমি মনে করো কলার চারা লাগাইছি, কালকে তো মানে ভাঙে পড়েছিল।
ও এই ব্যাপার।
হয় তাই কি করবো, তোমার মন থেকে তাকাই এটা নিয়ে আসি, বুঝছো? তুমি ওই যে ইসা মাছ আছে না, ওই তোরকা ইসা মাছ দিয়ে মনে করো যে কলা কুচি কুচি করে পাকাবা, সাইডে তুমি আমি বসে খাবো, বুঝছো?
ও আমি ভুল বুঝছি গো তোমারে, তুমি অনেক কষ্ট করে আইছো।
হ্যাঁ, তুমি শুধু শুধু আমার রাগ করো শুধু শুধু।
আচ্ছা থাক দাও, তাহলে আমি রাইন্দা পরে তোমারে কইতাছি। হ্যাঁ
যা দেখেছ কিবা করে হাইটে থাকো, আর খালি আমার তো রাগ হয়। এমন বউ কয়জনের কপালে জুটে, শালা আমার কপালে জুটছে। হঠাৎ করে তেলে বাগুনে জ্বলে ওঠে না। যাই ছাগলগুলা দেখা, ছাগলগুলার কি অবস্থা, ছাগলগুলারে দুধ দিছে কিনা আল্লাহ জানে। ছাগলটারে কটা খড়কুটা খাওয়াইয়ে বাচ্চাগুলারে দুধ খাওয়ানোর ব্যবস্থা করে দিই। ও এদিক যাবো না, এদিক যা, বউতে আবার সে ওঠে, ওদিক যাই।
এই দাঁড়া, এই খাড়া খাড়া খাড়া, খাড়া। এই
কি কাকা?
তোর তো যে 10,000 টাকা, আমার টাকা কই?
ওরে কাকু, আপনি 10,000 টাকা পাইবেন? আমি টিয়া দেওয়ার ডরে তো বলা বলাই বলাই চলি। এখন কাকু মনে করেন যে লার্কির ব্যবসা ধরছি, বুঝছেন? এখন কোন রকম ভাবে চলতেছি কাকু, মনে করেন যে
এই ব্যবসা কইরে এই 10,000 টাকা দিয়ে তুই চলাফেরা করতে পারবি না? দিয়া কয়দিন থাকবি?
না কাকু, আপনি তো আল্লাহ অনেক দিছে মাশাল্লাহ, কিন্তু কাকু শুনেন, এ আপনি 10,000 টাকা দিয়ে মনে করেন যে বাল বাচ্চা নিয়ে কোনো রকম একটা ডাইল ভাত খাইয়ে মনে করেন যে ভাঙিয়ে ফেলাইছি। ওই একটু জমিন ছিল, তরমুজ করছিলাম এবার সিজনে, বৃষ্টি হয়ে একদম আমার জমিনটা মনে করেন যে সাফ করে দিছে। এখন মনে করেন যে রাস্তার ফতির হয়ে গেছি। এখন এই ব্যবসা ধরছি লার্কি, চিন্তা করছি লার্কি নিয়ে হ্যাঁ দোকানে এনে 200-300 টাকা যা বেচতে পারি, 2 কেজি চাল কিনে মনে করেন যে খাবো। আমরা টাকাটা দিব না কাকু, দিবে, দিয়ে দেবো।
এই তোর 5টা সুযোগ দিছি, তুই 5টা সুযোগের ভিতর টাকা পয়সা দিতে পারস নাই। জমিন জামা বেশি হইলে আমার টাকা কিলার কর, আর না হইলে তোর অসুবিধা হইব।
দেবো না কাকা, দেবো না, দেবো না। আপনারা এমন পাঁচটা টেপ দিছি। এবার কাকু আমি কিন্তু জমিন চাষ লাউ চারা লাগাইছি, লাউ যখন ঝুলবে বিক্রি করে মনে করেন যে সেট সেট করে করে আপনার টাকাটা দিয়ে দেবো, চিন্তা করবেন না কাকু।
এই কালকার ভিতরে আমার টাকা দিবি, তোর লাউ না মলে যেইটা মলে সেইটা হোক। যদি কালকার ভিতর টাকা না দেস তবে তোর বাড়ি আমি লেখা নিমু।
ঠিক আছে কাকা, দিয়ে দেবো নে।
বহুত বাটপারি করছ, আর বাটপারি করলে ছুট পাইতি না। যদি কালকার ভিতরে টাকা না দেস তবে তোর বাড়ি আমি লেখা নিমু।
বাড়ি লেখা নিব, টাকার সুদের উপর টিয়া লাগাই লাগাই অনেক টাকার মালিক হয়ে গেছে। আমরা গরিব হইতে পারি, 10,000 টাকাই জানি দিছে, এটা আবার চা লাগে, টিয়া লাগাই একটা শেষরামি। আমরা গরিব মানুষ চারটা ডাইল ভাত খাইয়ে বাঁচি, এত টাকা পয়সা 10,000 টাকা পাইবো তো টাকার লাগে মনে করো উঠে পড়ে লাগছে। কত টাকা কত কুত্তা বিলা খাইতেছে এতে। না বেশি কথাগুলো আবার চিন্তা দেবো জায়গা মনে নাই, অল্প লাই বাবা রে। আরে আমার কি হলো রে, গরমে শরীরের ভিটামিন সব ঘামের সাথে বাইরে গেছে গো, শরীরটা দুর্বল হয়ে গেছে। দেখছো নি বউ স্যালাড আনি ফালাই থুইছে, কয় একটু গুল্লা খাইতে কয় না, সারাদিন এই মহিলাটা ব্যস্ত থাকে। হ্যাঁ মর্দিনা,
হ্যাঁ স্যালাড না আমি গোলা এনে ফালাই থইছি না, গোলাইতে নিছি স্যালাইন।
তুই কই গেছ?
এনে খাও, স্যালাইন গুলাইতে গেছি,
একটা কাম করো, ওই পানির ভিতরে একটা স্যালাইন গুইলে তারপরে আমরা দেও একটু খাইয়ে শরীরটারে চাঙা করি গো, শরীরটা দুর্বল হয়ে গেছে খেতে কাম করতে করতে।
স্যালাইন গুলাই দিছি, নাও খাও। তোমারে কতবার কইছি তুমি এই রোদের ভিতরে খেতে গিয়া কাম কইরো না, তুমি তারপরেও খেতে গিয়া কাম করো রোদের ভিতরে। এখন সব ঘাম দিয়া এখন জ্বরে বিছানায় পড়ে রইছো।
তুমি এরম কথা, ওরে এমন কথা কয়ো না গো, এমন কথা কয়ো না।
উঠো।
আমি ছাড়া আর কেডা করার আছে কও? এই যে লাউ খেত আছে, ওই আছে, সে আছে, ছাগলগুলা সব কাজ তো আমারই করা লাগে। আমি না করলে তোমার কি আরেকটা ভাতার আছে সে করে দেবে?
কি কর তুমি? আমার আরেকটা ভাতা রইব কোথেকা? তোমার কাছে বিয়া হয়ে আমার সোনা যৌবন সব শেষ হয়ে গেল গা, আবার আরেকটা ভাতার খুঁজে।
সোনার জৈব আমার মতো একটা পাগল ভাই এসে দেখে এখনো চারটে ডাল ভাত খাইয়ে যাচ্ছ।
হ্যাঁ
দেখো না সুদখোররা রাস্তার মধ্যে ধরে কিভাবে বেইজ্জতি করে, এ ধানাই ফানাই করে কোন রকম এ সংসারটা চালিয়ে যাচ্ছি।
সুদ কে লেগা?
এখন বিছনায় পড়ছে, তেলে বাগুনা চলে উঠেছে।
আচ্ছা ঝগড়া পরে করো, আগে খাও, খাইয়া পরে সুস্থ হয়ে পরে ঝগড়া করো।
শরীরটা দুর্বল লাগতেছে।
এখন খাও, খাইয়া সুস্থ হও।
এই স্যালাইন গুলিছ,
বলেছি না,
বিশ্বাস আসছে না।
খাইয়া দেখো বলছি না না করছি।
আমতা আমতা লাগে, পানি কি বেশি দিয়েছো? আর একটু লবণ দিয়ে দিতে আরো ভালো লাগতো। শরীরে লবণ সব বাইরে গেছে গো, কারণ শরীরে যত লবণ পানি আছে সুই সরকটি সব বাইরে গেছে। এভাবে খাটাখাটনি করলে শরীরটা তো কবে ঠাস করে পড়ে যাবে নি। এ যাও ঘরে যাও, ঘরে যাই, রান্না বান্নাটা দেখো, আমি একটু ঘুমাইনি গো।
ভাবি, ও ভাবি, ও ভাবি, আরে আমি,
কে রে? কি ভাই ঘুমাইতেছে?
ভাবি তুমি তো অনেক শুকায় গেছো কেন? হ্যাঁ,
উঠেছি।
আর শরীর স্বাস্থ্য তো দাদা মোটামুটি বেশি একটা ভালো না।
হ্যাঁ রে আছে শরীর স্বাস্থ্য নিয়ে দেখেন না আপনার ভাই অসুস্থ হইয়া রয়েছে না,
হ্যাঁ, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ওই খেতে কামারে কাম করা দুর্বল হয়ে গেছে আর কি, এখন স্যারান খেয়া হইয়া রয়েছে।
ও আচ্ছা,
ওইদিকে কি
আরে না কিছু না, কিছু না, দেখতেছি গ্যারামটা খুব সুন্দর তো, তাই মাঝে মধ্যে মনে করেন গ্যারাম তো দেখতাই না, দেখতাই মনে করেন আপনারে।
আমারে দেখতে ওই জায়গায় তাকান,
আরে না, চোখ তো মনে করেন তো কোন দিকে যায় কত তো যায় না, বুঝছেন?
আপনার মতলব তো আমার ভালো ঠেকতেছে না।
আরে ভাবি শোনেন ভাবি, আরে ভাবি তুমি এমন করো হ্যাঁ
আপনার মতলব তো দেখেন ভালো দেখতেছি না।
হ্যাঁ
আপনার ভাই হইতে গেলে আমার ধরা পিটাইব, আপনি যান।
আচ্ছা ঠিক আছে যাইতাছি। আর এই মাঝে মাঝে আমাদের একটু দেখা করে,
হ্যাঁ দেখা করবো, যান আপনি, যান যান যান।
ঠিক আছে ঠিক আছে।
আবার ওদিক সাইকেল লিগে আপনি যান।
যে নাক ডাকে, নাক ডাকার ওষুধ খাওয়েন।
এই আবার ওদিক কি
আরে না কিছু না, চোখে একটা পোকা পড়ছে।
পোকা পাচ্ছে না?
তা যাই হ্যাঁ ভাবি ভালো থাকেন, টাটা।
তোর মতলব তো ভালো ঠেকতেছে না আমার, পাহারা দিয়ে রাখতে হবে, কি করে আবার কে জানে। যাই ঘরে যাইগা।
এতদিন রইছে এই ছাগলটার পিছে দৌড়েছি, এই চান্স আচ্ছা ছাগলটা লয়ে যাম। বহুদিন ধরে ধান্দা পানি হয় না। তাহলে মালিকটা আবার কেউ নাই রে বাসায়, যাক এই চান্সে ছাগলটারে ছাপা করে।
বাবারে কি ভার, পানিও দিন দিন ভার হয়ে যাচ্ছে। মর্জিনা, মর্জিনা রে, ছাগল আর একটা কনে গেল? হ্যাঁ, ছাগল কনে গেল গো? হ্যাঁ মর্জিনা, হ্যাঁ ছাগলের বাচ্চা আরেকটা তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ কনে গেল গো মর্জিনা? মর্জিনা, হ্যাঁ ছাগলের বাচ্চা আরেকটা খুঁজে পাচ্ছি না। হে রে, ছাগলের বাচ্চা কনে গেল? হ্যাঁ আমি যে এত ডাকাডাকি করতেছি কানে কি একটু বাতাস যায় না? এই হ্যাঁ কনে গেলি? আমি যে কাটাকাটি করে চিল্লাচ্ছি, হ্যাঁ তোমার কানে একটু বাতাস যায় না? সাজুগুজু করে সুন্দর আলতা সুন্দর হয়ে বসে আছো, আর এখানে ছাগল কই গেছে? ওই ছাগল কই গেছে? ছাগল কই গেছে? ছাগল কই গেছে? হ্যাঁ
আজকে মেলা দিন পরে বাপের বাড়ি যাইতে চাইতাছি, এর লাগে বাহানা ধরা না, ছাগল একটু আগে খাওয়ান দিছি আমি।
তুমি ছাগল খাওয়ান দিছো, ছাগল গইনে দেখিছো কয়টা আছে? হ্যাঁ, ছাগল একটা কনে গেছে। হাই হাই রে, আমারও শেষ করে দিছে গো, আমার এত কষ্টের ছাগল।
আমি তো এইমাত্র খাওয়ান দিয়ে গিয়ে একটু সাজতে লইলাম যে বাপের বাড়ি যাবো, অনেকদিন যাই না।
ও তুমি বাপের বাড়ি যাওয়া ধরছো সুন্দর শাড়ি পরে না? আমি সুদের উপর টাকা এনে ঘরে রাখি, আমি ছাগলের জন্য খাবার কিনতেছি, একটু জমিনে আলু চাষ করতেছি, একটু লাউ তরকারি চাষ করতেছি। আর সুদালারা আমার ডেলি ডেলি মনে করো যে বাবু দেওয়ার চিন্তা করতেছে, কালকে দিনের মধ্যে যদি সুদ না দিই বেটা বাড়ির সম্পত্তি লিখে নিয়ে যাচ্ছে, আর তুমি সেই টাকা দিয়ে শাড়ি কিনছো বাপের বাড়ি যাওয়ার জন্য। ওই পাইছিস কি, পাইছিস কি, পাইছিস কি, পাইছিস কি, পাইছিস কি?
ওরে ওরে
তোকে হ্যাঁ
তুমি আমার পিড়াইতাছো কে?
পিঠাতে আছিস সাথে তুই? আমার ছাগল কনে গেছে? ছাগল বাইর করে দিবি, আমার ছাগল কনে গেছে? আজকে না হইলে তোর একদিন আর আমার যে কদিন তো ছাগল কই?
আমি ছাগল করতে পার করু। ওই মই যায় মানে একটু আগে দেখছি আমার জিগাইতাছে ভালো মন্দ।
মজ্জা কবে আইছে?
হ্যাঁ, এই কতক্ষণ আগে আইছিল।
কতক্ষণ আগে আইছে? আমি অশিক্ষা যখন হই রয়েছি তখন আইছিল।
হ্যাঁ
হায় হায়, মজ্জা এই কাম করছে, হায় হায় মজ্জা চোরা, ও তো চোর। ওই বাইতে আছে, ওই কি ছাগল দেখছিল?
হ্যাঁ, ছাগল নিছে আর তুমি আমারে পিটাইতাছো না? যাই যাই এখন ছাগল খুঁজা লাগা।
ওই ছাগল নিছে, কালা কালা মজ্জা চোরা, ওই বাইতে ছাগল নিছে আজকে। ওই তুই কই আসলি? তুই কই আসলি?
আমি ঘরে সাজতাছিলাম।
যা ঘরে যা, সাদা গোজা বাদ দে, বাদ দে, লাত্তি মাইরা মাজা ভাঙ গেলাম শালা মজ্জা চোরা। আচ্ছা খাইছে, আমার ছাগল হয়ে গেছে রে, আমার এত কষ্ট ছাগল। লাড়ি কই? লাড়ি একটা না, এটা বড়, এটা।
হায় হায়, আজকে কয়দিন যাবত ডিম পাড়তেছে দুইটা মুরগি, দুইটা ডিমকে আর ডিম গেল কই?
আব্বা এ 10 টাকা দাও তো।
আবার দেখা যায় কেন সেই ডিমগুলি নিয়ে নিচে কাটা নিছে, ডিম নেই কাটা।
এ ডিম না কেন আমি কেমন কমু?
তো কালকে তো দুটো মুরগি চুরি গেছে।
দেখছো মুরগি চুরি হয়, ডিম চুরি হয়, কে তুমি দেখো না?
তো তুমি ছাড়া তো এখানে কেউ আয় না, তুমি ছাড়া তো এখানে কেউ আসে না।
হ্যাঁ আসে না, আমি তখন পোলা না। হ্যাঁ
পোলাইলে কি তুমি চুরি করে আমার মানে তো ডুবে যা।
হ্যাঁ রে বাবা, আমি চুরি করি না।
তুমি ডিম গেল কোথায়?
এদিকে দুইটা না দুইটা, এদিকে আমি ডিমই নেই না, আর এদিকে ধরিও নাই।
গেল কোথায়?
খুদা ঘামে তুমি আমার দোষারোপ করো। আমি কইতাছি আমি ডিমও নেই না, মুরগিও নেই না।
এখানে বাড়িতে কেউ আসে না, এখানে খোপের কাছে তুমি ছাড়া কেউ আসে না।
আর আমার তো তুমি জিজ্ঞেস করো তাহলে কবে যে আমি তো আম্মা জানে আমি ডিম নেই না।
নিল কেনা? তুমি ছাড়া আর কেউ নেই না, বাড়িতে কেউ আসেই না।
ওই যে ওই যে এত যত সব পাড়ায় যা চুরি হয় সব গাড়ায় আমার চাপে। আমি কি নেই? এই আমি কি নিজের ঘরে চুরি করতে পারি?
নিচে কেটা?
হ্যাঁ, আর নিচে কেটে আমি কেমনে কমু?
এই ডিম তুই ছাড়া কেউ নেস নাই।
এ তোমার ডিম ডিম তো আগে 10টা টাকা দাও, টাকা দেয় বিড়ি খামো।
আবার তুই হাতে কি আর আবার বাপের সামনে বিড়ি খাবি? তুই বিড়ি খেয়ে আমার মান্ডি দুধ ডুবাবি?
হ্যাঁ কে বিড়ি খাম না? তুমি যদি মরে যাও ওই বিড়িটা আমার ধরে রাখানো লাগবে না? এ সাথে কথা বাদ দাও, টাকা দাও।
চুরি করস আর দাঁড়ি করস, ওই আবার ডিম চুরি করবি না।
হ্যাঁ ঠিক আছে, যাও, চুরি করুন না, যাও তুমি আমার ঘরে যাও, বুঝছি যাও, বুঝছি যাও
আচ্ছা দেখতেছি।
যাও। কে না কে ডিম লয়ে যায়, খালি আমার দোষ দেয়। ঘরে গেছে দেখছো, আমি সারা জীবন চুরি করি বাইরে, হে কথা কি ঘরে আমি চুরি করি? আচ্ছা তুমি যখন কইছেন আমি ডিম চুরি করি, আচ্ছা তোমার খবর তো আছে ডিম চুরি করি, আমার দে ডিম আছে এটা। গন্দা হ্যাঁ বাচ্চা,
আমি করছি।
কি হয়েছে?
এই কি হচ্ছে না তুই সেরা গো শালা, তুই হামাক বাড়ি ছাগল চুরি করেছ, তোরা আমি আজকে পাইছি, তোরা আজকে আমি খাইছি।
এই সুজন ভাই কি হয়েছে? এই সুজন ভাই কি হয়েছে বললাম না।
কি হয় না তুই আগে সেটা কর।
হ্যাঁ দেখ তো, দেখ এ কোনো কথা না সুজন ভাই।
তুই বাইতে বাইতে আর তুই বাইতে তুই এলাকা
আরে এই সুজন ভাই বুঝলাম না, দেখ তো।
না, তোর কোনো ছাড় নাই। তুই আমার দেখে করছ, তুই আমার ছাগল নিয়ে গেছিস।
আরে ভাই
তুই এদিকে
দেখো তো কি শুরু করছে সুজন।
হ্যাঁ, তোর না, তোর কোনো স্থান নাই, তোর কোনো স্থান নাই।
এই সুজন ভাই দেখো তো,
এই এই মর্জিনা, রসিল রসিল, হ্যাঁ
হ্যাঁ আরে তোদের পাইছো, দাঁড়া।
সুজন ভাই, আরে ভাই আপনার ছাগল কই না কই গেছে?
নাকি তুই আমার ছাগল চুরি করছিস?
হ্যাঁ ছাগল?
তুই স্বীকার না করলে আমি তোর চিনি। এলাকায় যত মুরগি ছাগল গরু চুরি হয় তুই ছাড়া আর কেউ করে না, তুই ছাড়া আর কেউ করে না।
এই সুজন ভাই, আরে ভাই কি ছাগল কান, আমি তো আরে আমি খালি ভাবিলে একটু কথা কয়ে বাইর গেছি গা।
হ্যাঁ ও আমি এখানে বিছনায় পড়েছি, অসুস্থ মানুষ, তুমি ভাবির সাথে ফুটুর ফুটুর কথা করতে চাও তাই না? শোনো, মায়ের উপরে কোনো ওষুধ নাই, এখনো সময় আছে, স্বীকার কর তুই ছাগল নিয়েছিস।
না আমি ছাগল নেই না সুজন ভাই।
ছাগল মর্জিনা,
এই তোদের পাইছো,
হ্যাঁ
মর্জিনা,
এই
ওই
এই খারাপ খারাপ, বাড়ি দিও না। ওই হেসে দিন আয় তোমার সাথে কি কইছিল সেটা বলো।
ওই আমারে জিগাইতাছে, ভাবি আপনি তো হুগায় গেছেন গা, এর লাগে এত দরদ দিমু বাড়ি দিমু, ওর লাগে আমি মার খাইছি অনেক।
ও শালা, না বাড়ি দিও না, খারাপ। হ্যাঁ শালা, তোর কারণে আমার বড় আমি পিটাইছি, আমার বউ শুকাই গেছে, ও দরদ লাগি গেছে আমার বোর জন্য।
সুজন ভাই,
হ্যাঁ এই শালা, এই শালা,
সুজন ভাই,
এই শালা, ক ছাগল কই?
আরে ভাই আমি ছাগল নেই না ভাই, না
ছাগল এই ঝাড়ু দিয়ে পিটাইলে অমঙ্গল হয়। ঝাড়ু বাড়িতে খারাপ, লাড়ি কই, লাড়ি কই? হ্যাঁ লাড়ি স্যার, লাড়ি
সুজন ভাই, সুজন ভাই আমি ছাগল নেই না ভাই, ভাই আমি ছাগল নেই না।
শোন, মায়ের উপর কোনো অভাব নাই।
আর ইচ্ছা কথা পিটা
কই যাচ্ছি কই যাচ্ছি কই যাচ্ছি কই যাচ্ছি।
দাও শালা,
কইতাছি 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 শুন ভাই, কইতাছি ছাগল ভাই আমি নিছি।
শুনি স্যার, ও শালা এই কথাটা বাইর করতে আমার ফাইট হয়ে গেছে। এখন বাইর খাইছিস, এখন ঠিকই তো স্বীকার করছিস যে শালা ছাগল তুই নিয়েছিস। হ্যাঁ,
শুন ভাই, হ্যাঁ ছাগল নিছি ঠিকই, কিন্তু ছাগল বেচে নিছি।
ছাগল কই? ছাগল কই?
তোর সাহস কত বড়, ছাগল বেচা লাইছে। লাঠিটা দাও দিয়ে আমি কত না পিড়া লই, আর ছাগল কইন্দা বেচতে নিয়ে আমি।
ছাগল বেঁচে লাইছে।
আয় হায় হায় রে, আমার এত কষ্টের ছাগল।
এই হানাফুন, ছাগল কই বেচত কই হানা কর?
ভাবি ভাবি ছাগল আমি বেচে নিছি।
হ্যাঁ, এই ছাগল বেচত।
সুজন ভাই মাফ করে দেন ভাই।
শালা আদর দেখা যায় ভাবি তুমি শুকাই গেছো।
আমি ওর মতলব দেখে বুঝছি যে ওর চুরির ধান্দা আছে। ওই আমার দিকে ভাবি হুকাই গেছে, ওদিকে চাই আবার ছাগলের দিকে।
তুই আমার ছাগল নিয়ে গেছস। এ তুই ছাগল কাটতে বেচছস? হ্যাঁ, তুই যদি দোকানে বেচছ তারা তো এতক্ষণ কাইটে কুটে আমার ছাগলের বাচ্চারা দিচ্ছ তো খাই ফেলাইছে।
এখন আমরা ওর গলা কাটবো।
হ্যাঁ না
না না না কইতাছি ওই ছাগল আমি পূর্ব পাড়ায় নিয়ে বেচেছি, ও চিনি না রে।
কাটতে বেচছস?
এই কত বেচত?
ধর কি চিনস না?
না
চিনস না? তুই ছাগল কি জন্য বেচছিস শালা? হ্যাঁ, আরেকজনের
ভাই সুজন ভাই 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 আর মাইরেন না ভাই। ভাই
আর মারতাম না। হাই হাই রে, এ মরে টরে গেল নাকি? না মরে নাই তো। এ একটা কাম কর, এই জিন্দা আছে, একটা কাজ করো।
সুজন ভাই।
এই এদিকে কাম করি বুঝছো, ওরে সাইরা দি যে পিটান পিটাইছি বাল মরে গেলে আরেক বেজা লইব। ও তার চেয়ে লো সাইরে দি।
গেল গেল।
ওই।